বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমান রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্মফল দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল আপনার ইবাদত করি এবং আমরা আমরাই আপনার প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, সে সকল লোকদের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, তাদের পথে নয় যারা আপনার গজবে পতিত ও পথভ্রষ্ট। সূরা ফাতিহা আমরা প্রত্যেক নামাজেই পাঠ করি, কিন্তু এর অর্থ আমরা অনেকেই জানি না। শুধু আমরা আরবিটা পাঠ করে যাই। অর্থ যদি আমরা জেনে আমল করি, এই আমলের তৃপ্তি বেশি হয় এবং আপনি কি পড়তেছেন, আল্লাহকে কি বলতেছেন সেই সম্পর্কে আপনি অবগত থাকেন। আমি আবারও পড়ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল সৃষ্টি জগতের মহান প্রতিপালক। আর রহমানি রহিম, যিনি পরম দয়ালু ও অসীম দয়ালু, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্ম ফল দিবসের মালিক, যিনি কর্মফল দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল আপনার ইবাদত করি এবং আমরা আপনারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সে সকল লোকেদের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, আমিন, তাদের পথে নয় যারা আপনার গজবে পতিত পতিত ও পথভ্রষ্ট।
যদি এর মধ্যে আমি কোনো ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। আপনার কারণে আজকে হাজারো মানুষ সূরা ফাতিহার বাংলা অনুবাদ সম্পর্কে জানবে। এর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমলনামায় অগণিত অসংখ্য নেকি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।